তিন ধরনের গরম দ্বারা মানুষ জাহান্নামের কথা মানুষের স্মরণ হয়। তিন ধরনের গরম। একটা গরম আছে আগুনের গরম। আগুনের গরম, দুনিয়াতে যে আগুন আমরা দেখি, এই আগুন জাহান্নামের আগুনকে স্মরণ করায় দেয়। আপনার স্মরণ না হইলে হতে পারে আপনার স্মরণ হয় না, কিন্তু এই আগুন কিন্তু জাহান্নামের আগুনের একটা সিম্বল, যে আগুনে আপনি হাত দিতে পারেন না, আগুনের পাশে আপনি বসতে পারেন না, আপনি ঝলসে যান, গরমে অস্থির হয়ে যান, পুড়ে যান। কিন্তু মুমিন আগুন দেখলে, আগুনের তাপ তার গায়ে লাগলে সে সাথে সাথে জাহান্নামের কথা স্মরণ করবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিসে বলেছেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ হচ্ছে তোমাদের দুনিয়ার আগুন। এটা আপনার ঘরের চুলার আগুন না, এটা তো সামান্য আগুন। দুনিয়াতে যত মাত্রার আগুন, তাপের আগুন হতে পারে, সেটা হচ্ছে জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। তার মানে জাহান্নামের আগুনটা দুনিয়ার সর্বোচ্চ তাপমাত্রার আগুনের চেয়ে আরো 69 গুণ বেশি হবে। এই আগুন সহ্য করতে পারি না, তাহলে ওই আগুন কিভাবে সহ্য করবেন? এই চিন্তা মুমিন করবে। মুমিন দুনিয়ার আগুন দেখে সেই আগুন থেকে বাঁচার চেষ্টা করবে, চিন্তা করবে, যেটা তো রাসূল হাদিসে বলে গেছেন, বুখারী শরীফের হাদিস, যে সেটাকে আরো 70 গুণ জ্বলন ক্ষমতা, তেজস্ক্রিয়তা দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করছেন জাহান্নামের আগুন। তুমি যদি সেই আল্লাহর হুকুম মেনে না চলো, তাহলে তোমার ঠিকানা সেই জাহান্নাম, সেই কঠিন 70 গুণ তেজ ক্ষমতা সম্পন্ন আগুন তোমাকে গ্রাস করবে। দুনিয়ার আগুন আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করায়। 2 নম্বর, দুনিয়ার যে গরম, যেই তাপ আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করায়, সেটা হচ্ছে জ্বর। জ্বর হয় না? জ্বর, শরীরের জ্বর হয় মানুষের। এই জ্বরটাও জাহান্নামের তাপের একটা অংশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও বুখারীর হাদিস, ওই হাদিসের মাঝে আল্লাহ রাসূল বলেছেন, আল হুমা মিন ফাইহি জাহান্নাম ফাআবরিদুহা বিল মা। বুখারী শরীফের এই হাদিসের মাঝে আল্লাহ রাসূল বলেছেন যে তোমাদের যে হুমা মানে, আরবিতে হুমা মানে কি? জ্বর। তোমাদের শরীরে যে জ্বর আসে, শরীর গরম হয়ে যায়, পুড়ে যায়, এটা মিন ফাইহি জাহান্নাম, জাহান্নামের তাপের একটা অংশ।
ফাআবরিদুহা বিল মা, রাসূল বলেছেন সেই জ্বরের তীব্রতা, গরমটাকে তোমরা পানি দিয়ে ঠান্ডা করো। ডাক্তাররাও কয় না, গরম জ্বর বেশি হইলে মাথায় পানি দিবেন, হ্যাঁ, শরীরটা মুছে দিবেন। রাসূল 1500 আগে বলে গেছেন এই কথা। ফাবরিদুহা বিল মা, জ্বর বেশি হলে বেশি বেশি পানি খাওয়াইবা আর বেশি বেশি পানি ঢালবা, এটা রাসূলের প্রেসক্রিপশন, বুখারী শরীফের হাদিস। জ্বর যখন গায়ে আসবে তখন জাহান্নামের কথা স্মরণ করবেন যে রাসূল বলেছেন জ্বর হচ্ছে মিন ফাইহি জাহান্নাম, জাহান্নামের তীব্রতার একটা অংশ। দুনিয়ার আগুন মুমিন মাত্রই মানুষকে জাহান্নামের কথা স্মরণ করাবে। মুমিন জ্বরে আক্রান্ত হলে জাহান্নামের কথা স্মরণ করবে, কারণ রাসূল বলেছেন জ্বর জাহান্নামের একটা অংশ, তাপের একটা অংশ। এই দুইটা কারণে মুমিন জাহান্নামের আগুনের কথা স্মরণ করবে। 3 নম্বর আল্লাহ রাসূল বলেছেন যেই গরমের দ্বারা মুমিন জাহান্নামের কথা স্মরণ করবে সেটা হচ্ছে গ্রীষ্মকালীন তাপদাহ, যেটা চলছে গ্রীষ্মকালীন গরম, খরতাপ, তাপদাহ যেটা প্রচন্ড আকারে চলে, এই গরমটাও হচ্ছে জাহান্নামের একটা অংশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 539 নম্বর হাদিসে বলেছেন, ইন্না সিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। সিদ্দাতাল হার, তোমাদের গায়ে যে প্রচন্ড গরম অনুভূত হয় গ্রীষ্মকালে, যে গরমটা আসে তোমাদের কাছে, তোমরা যে গরম অনুভব করো, হাঁসফাঁস করো তীব্রতার কারণে গরমের, সেটা হচ্ছে মিন ফাইহি জাহান্নাম, জাহান্নামের বাষ্প। জাহান্নামের বাষ্প এটা, জাহান্নামের শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস, এই গরম। এটা রাসূলের হাদিস বুখারী শরীফের। অতএব অন্য কোনো জায়গায় গরম ঠান্ডার উৎপত্তি খোঁজার কোনো সুযোগ তুমি মুসলমানের নাই। তোমাকে বুঝতে হবে রাসূল আমাকে সন্ধান দিয়ে গেছেন, বলে গেছেন ঠান্ডা এবং গরমের উৎপত্তি স্থল কোথায়, কোথা থেকে আসে, এ সন্ধান কে দিয়েছেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন মিন ফাইহি জাহান্নাম, এটা জাহান্নামের বাষ্প, গরম। তখন রাসূল বলেছেন আবরিদু বিসসালাহ, তখন গরমের সময় জোহরের নামাজটা তোমরা একটু ঠান্ডা করে পড়ো, মানে একটু দেরিতে পড়ো। যখন গরমের প্রচন্ডতা চলে তখন সুন্নাহ হচ্ছে একটু দেরিতে পড়া। ওই যে আমরা 1:30টায় পড়ি আর শীতকালে 1:15টায় পড়ি, এই সুন্নতটা আমল করতে যায়, একটু আগানো একটু পিছানো। রাসূল এটা করতেন, এটা বলে গেছেন, গরমের তীব্রতা যখন বেশি চলে তখন জোহরের নামাজটা ঠান্ডা করে পড়বা, কারণ তখন মানুষের মসজিদে আসতে কষ্ট হবে। এই দিকে বিবেচনা করে লক্ষ্য করে আল্লাহ রাসূল আমাদেরকে এই কথা বলেছেন। তাহলে তিনটা গরমের দ্বারা, তাপের দ্বারা মানুষ জাহান্নামের কথা স্মরণ করবে, মনে থাকবে?
একটা দুনিয়ার আগুন দেখলে জাহান্নামের কথা স্মরণ করবেন, গায়ে জ্বর আসলে জাহান্নামের কথা স্মরণ করবেন, গ্রীষ্মকালে গরম লাগলে জাহান্নামের ভয়াবহতার কথা স্মরণ করবেন যে এই 40-41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারি না, হাঁসফাঁস নাভিশ্বাস হাই হাই শুরু হয়ে যায়, তাহলে জাহান্নামের আগুনের গরমের তীব্রতা কত ডিগ্রি সেলসিয়াস এটা মাপার যন্ত্র পৃথিবীতে নাই, আছে? তাহলে সেই গরম থেকে বাঁচতে হলে কি করতে হবে সেই চিন্তা মুমিন গরম গায়ে লাগলেই মুমিন সেই জাহান্নামের কথা স্মরণ করে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবে।